মালদা ওয়াটার পার্কে তোমরা কে কে এসে অবশ্যই বলবে। আমি তো প্রথমবার এলাম, জানি না কেমন মজা করবো আর তোমাদেরকে কেমন দেখাতে পারবো, আর ভিডিওটা অবশ্যই দেখবে।
প্রচন্ড উপরে, মানে কি বলবো, মানে ভয় লাগছে, তবুও আমরা নামবো। তো গাইস দেখতে পাচ্ছ এই যে হচ্ছে waterpark, আমরা ঢুকছি এখন, ইন করছি ওয়াটার পার্কের রাস্তা দিয়ে। এখান থেকে বেশি দূর না, ওই গাড়িতে ওই 1 মিনিট লাগবে। হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো ফাইনালি আমরা ওয়াটার পার্কে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো আমরা এখানে ইন করব, আর কত টাকা টিকিট সেটা তোমাদেরকে দেখাবো, আর ভিতরে কি কি রয়েছে আমরাও জানি না, ফার্স্ট টাইম আমরা এসেছি। আর কে কে এসেছি তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমাদের পুরো টিম নিয়ে এসেছি, এই গাড়িটা নিয়ে এসেছি আমরা। আর ব্লগিংটা এখান থেকে আমি শুরু করলাম, কারণ বাড়িতে শুরু করা হয়নি। তো এখান থেকে শুরু করার কারণ তোমাদেরকে দেখাবো বলেই। তো কেমন লাগছে জায়গাটা দেখো। তো এটা হচ্ছে কি দেখো, অ্যাকোয়াটিকা বেঙ্গল। তো চলো ভিতরে ঢোকা যাক, এর মধ্যে কি কি রয়েছে আর টিকিটের মূল্য কত সম্পূর্ণ এই ভিডিওর মধ্যে থাকবে। তো এই হচ্ছে waterpark. তো আমরা এখন ওয়াটার পার্কে ইন করবো। তো চলো তোমাদের দেখাবো এর মধ্যে কি কি রয়েছে। আশা করি খুবই ভালো লাগবে। আমরা ফার্স্ট টাইম কিন্তু এখানে এসেছি। তো টিকিট কাউন্টার এদিকে, তো তোমরা এখানে টিকিট কাটতে পারবে। ফ্রি এন্ট্রি লিখে দিয়েছে 400, 500, 200, মানে হলিডে 500 টাকা এখানে। আর তোমরা যদি বাচ্চাদের জন্য চিলড্রেন 200, আর এমনি দিনে যদি আসো তাহলে কি 400 টাকা। তো ফ্রিজ এখানে সম্পূর্ণ টিকিট কাটার পর কিন্তু ইন করা যাবে, তার আগে কিন্তু ইন করা যাবে না। তো চলো টিকিটটা কেটে নিই।
তো আমাদের টিকিট কাটা কমপ্লিট। তো আমরা একে একে ভিতরে ঢুকছি। আর ঢোকার গেটটা দেখো, একজনের বেশি ঢুকতেই পারবে না। তোমরা যদি ভাবো যে আমরা তাড়াহুড়ো করে ঢুকবো, কিন্তু ঢুকতে পারবে না। ওই যে দেখো রাউন্ড হয়ে ঘুরছে, একজন একজন করে ঢুকতে হবে। দারুণ সিস্টেম কিন্তু।
তো টিকিট কাটার পর ফাইনালি আমরা ঢুকে পড়লাম। টোটাল 7 জন ঢুকলাম, আর 400 টাকা করে টিকিট নিয়েছে এক একজনের। তো আমাদের 2800 টাকা লেগেছে। আর এটা ভিতরটা। আর এখন কিন্তু ইয়ে করার জন্য আলাদা লাগবে, ওই ড্রেসের জন্য 100 টাকা করে লাগবে, লকার ভাড়া করতে হবে। তো এখানে আমরা লকার ভাড়া করব, সব পার্সোনালি জামা নেওয়ার জন্য সিট, তো সেটাও করতে হবে এখানে। তো লকারটা দেখাচ্ছে এখানে, সাইজ বলতে হবে। তো
ড্রেস নেওয়ার জন্য আমরা কাউন্টারে দাঁড়িয়ে রয়েছি। সাইজটা বললাম কার কত সাইজ লাগবে। আর এই জায়গাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়। এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে লেডিসের চেঞ্জিং রুম। আর এই সাইডটা দেখতে পাবে। আর ওই দিকটা যেতে হবে আমাদের ওয়াটার পুলগুলো রয়েছে। আর এদিকটা হচ্ছে ছেলেদের চেঞ্জিং রুম। আর এটা হচ্ছে পুরোটাই কাউন্টার। বিল করার পরে ড্রেস পাবে।
এই হচ্ছে আমাদের লকার, আর লকারের নাম্বার তোমাদেরকে একটু দেখিয়ে দেই।
488। এই যে লকারের মধ্যে সব মালপত্র ঢোকানো হচ্ছে। এখানে প্রচুর এরকম লকার রয়েছে, এইগুলোতে তোমাদের লকারে মালপত্র রাখতে হবে। আর এখানে লকারে মাল রাখার জন্য 100 টাকা নেয়। তো এই হচ্ছে লকার। চলো এখন ভিতরে আমরা যাবো, মালপত্র সব রেখে দিচ্ছি এখানে। এই হচ্ছে অ্যাকোয়াটিকা বেঙ্গল। তো আমরা চলে এসেছি এই যে একদম সুইমিং পুল। তো সুইমিং পুলে মানে কি বলবো, খুবই সুন্দর লাগবে। তো কোথায় কি কি রয়েছে সেইগুলো ঘুরিয়ে নেই। তো আমরা কতজন রয়েছি দেখো, মানে জায়গাটা খুবই সুন্দর। তো চলো কিন্তু সঙ্গে থাকো, দেখতে হবে কিন্তু ভালো ভালো ব্লগ একদম। তো প্রথমে আমরা এটাতে যাবো না, এদিকেটা যাবো, তারপর লাস্টে এটা যাবো। এখন রৌদ্র রয়েছে, এখন কিন্তু একটু গরম করবে, আর কেউ নেই এখানে, আর আমরাই ভালো লাগবে না। এখানে হয়তো একটু মিউজিক বাজছে, মিউজিকে হয়তো একটু প্রবলেম হতে পারে। হ্যাঁ, চারিদিকে মিউজিক বাজছে, হয়তো সবগুলো আপলোড করতে পারবো কিনা জানি না। তো যেগুলো পারবো সেগুলো আপলোড করব, কারণ মিউজিকটাই মেন প্রবলেম। আজকে মানডে বলে সেরকম কিন্তু লোক নেই, সানডে সব থেকে লোক এখানে বেশি হয়। তো আমরা মানডেতে এসেছি, একদম ফাঁকা ফাঁকা চারিদিকে, সেইভাবে কিন্তু লোক নেই। তো আমরা ভিতরে ওই যে যেটা দেখাচ্ছে ওই বড়টাতে কিন্তু উঠবো, আশা করি খুবই ভালো লাগবে ওখানে। আর কিছু লোক ওখানে নামছে, তো চলো। আর লোকজন না থাকলে কিন্তু সেভাবে ভালো লাগে না এখানে। তো লোকজন নেই, খুব কম, হালকা হালকা। আর এই যে জলটা চলে এসেছি মেন জায়গাতে একদম। আর মাইক্রোফোন তো এখানে একদম ইউজ করা যাবে না, মাইক্রোফোন যে কোনো জলে পড়লে তো আমার নষ্ট হয়ে যাবে। তো মাইক্রোফোন ছাড়াই এখন বাকি ভিডিওগুলো শ্যুট করা হবে। তো তোমরা সব দেখো, এই যে উপরটাতে উঠবো, উপর থেকে কিন্তু নামতে হবে, সেই শর্ট ভিডিওগুলো কিন্তু থাকবে, লং ভিডিও শর্ট ভিডিও তোমরা দেখবে, ভালো লাগবে। আমরা এখন এর উপরে উঠবো, এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই কি মজা, সিঁড়ি বয়ে উঠতে হবে।
কি মজা, কি মজা। উপরে উঠবো, উপরে উঠবো।
উপরে উঠে দেখো এই ইয়েগুলো দিয়ে নামবো। আর আমরা দুজনে যাচ্ছি এই যে, কারণ মাইক্রোফোন নেই, হয়তো ভালো শুনতে পারবে না, তাই তো মাইক্রোফোন থাকলে একটু ভালো শোনা যেত।
একদম,
তো মাইক্রোফোন তো এখানে ইউজ করলে সব জলে নষ্ট হয়ে যাবে।
কারণ এখন হ্যাঁ জলে নষ্ট হয়ে যাবে, জলে নামবো এখন।
হ্যাঁ, দুজনে খুব মজা করবো আজকে কিন্তু। অনেকটা উঁচু, দেখো দেখো কতটা উঁচু দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে।
ফাইনালি আমরা টপে চলে এসেছি। আর দেখো কতটা নিচু, আমরা কতটা উপরে উঠে গেছি। আর এখান থেকে নামতে হবে, সত্যি কিন্তু ভাবলেও মানে গা শিরশির করছে আর খুবই ভয় লাগছে। আর তোমাদের চারিদিকে একটু ঘুরিয়ে দেখাই। আর অনেক মেয়েরাও নামবে, দেখো প্রিপারেশন নিচ্ছে। আর তোমাদের দিদিভাই মানে দেখে ভয় পাচ্ছে খুব, বলছে নামবো না আমি।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে একদম। খুবই মজা, খুবই মজা, কি মজা, খুব সুন্দর, খুব সুন্দর লাগলো। আহ মজা।
কি দেখো কি অবস্থা, কি অবস্থা, খুব সুন্দর লাগলো একদম এই শটটা একদম। তুমি উঠবা? ঠিক আছে, এখন বাবা মেয়ে যাবো একদম দুজনে উঠবো। তুমি উঠবে? চলো আমরা এখন এটাতে নামবো। এই যে দেখতে পাচ্ছেন প্রচন্ড উপরে, মানে কি বলবো, মানে ভয় লাগছে, তবুও আমরা নামবো তিনজনে। চলো, আমার মেয়ে আছে, ইয়ে আছে, চলো। 3 3 2 1 3। তুমি কই? খুবই সুন্দর লাগলো, খুব মজা, খুব মজা।
দেখো আমার সম্বন্ধের ছেলেটাও কেমন আনন্দ করছে, খুব নাচছে আর খুব মজা করছে। আর তোমাদের মিউজিকটা শোনাতে পারছি না, কারণ কপিরাইট আসবে, ওই জন্য মিউজিক ছাড়াই তোমাদের ভয়েসে দেখাচ্ছে। আর বাবা মেয়েও ওখানে আমরা ড্যান্স করতে মত্ত, খুবই মজা করছি, খুবই মজা হচ্ছে। তো চলো তোমাদের এই শটটাও দেখে দেখি কতটা উঁচু থেকে আমরা কিন্তু নিচে নামবো। সবাই কিন্তু এখানে উঠতে পারবে না, যাদের হাড় দুর্বল আছে তারা কিন্তু পারবে না। তো অলরেডি আমরা ওখান থেকে নেমে যাচ্ছি দেখো, আর নেমেই পড়লাম জলে। খুব সুন্দর লাগলো আর মজাও লাগলো। আর এরপর দেখতে পাচ্ছ আমার মেয়ে আর আমার শালা নামছে, তারাও নামছে, তাদের মুখে একটু শুনে কেমন লাগলো।
কেমন লাগলো বন্যা? কেমন লাগলো? খুব সুন্দর, হেভি মজা। এখন এটাতে যাবো আমরা এখন। চলো এটাতে কেমন। তো মেয়েকে নিয়ে এখন উঠবো এটাতে, এই যে তো যাই না, তোমরা ধরবি ওটা। হ্যাঁ, তো মেয়েকে নিয়ে যাই উঠবো। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর। ধরো হ্যান্ডেল, ধরো ধরো হ্যান্ডেল ধরো। খুব সুন্দর কিন্তু ভয়ঙ্কর, যতটা ভালো ততটা কিন্তু ভয়ঙ্কর। খুব ভালো কিন্তু খুব ভয়ঙ্কর, ভয়ঙ্কর। কি মজা লাগছে কিন্তু ভয় লাগছে। ধরে থাকবো বেটা, শক্ত খুব করে ধরে থাকবা। হেভি মজা কিন্তু, মজা আছে কিন্তু, হেভি মজা, দারুন দারুন দারুন। আইয়ো নেমে গেলাম, খুবই মজা লাগলো একদম। দেখো ওখান থেকে নামলাম একদম কত দূর থেকে, দেখো খুব মজা হলো। তো আরেকবার নামবো, প্রথম যে আরেকবার গিয়েছিলাম ভিডিওটা হলো না ঠিক, এটা লাস্ট।
সব থেকে বেশি এখানে আনন্দ হয়েছে ওয়াটার পার্কে, কি বলবো এই জায়গাটা এত সুন্দর, জল চারোদিক থেকে জল পড়ছে আর মিউজিক বাজছে, এত সুন্দর নাচ হচ্ছে না এখানে, কি বলবো মন খুলে নাচছে, যেমন টিপি টিপি বর্ষা পানি ওরকম মানে সিনারি। আর এখানে আমরা তিনজনে প্রচুর নাচছি, আর আমাদের সাইডে দেখতে পাচ্ছ তারাও নাচছে, প্রচুর এনজয় করছে তারাও। এই সুইমিং পুলটাতে এসে আমার বউ কি বলবো হেসে হেসে পাগল, মানে এত ওকে আনন্দ লাগছে কি বলবো, মানে ও বলে বোঝাতে পারছে না। আর এখানে অ্যাকচুয়ালি আমাদের জন্য নয়, এখানে অ্যাকচুয়ালি যারা প্রেম টেম করে কাপিলদের জন্য। আর দেখতে পাচ্ছ কাপিলরা একে এক অপরকে জড়িয়ে ধরে খুব মজা করছে, আর সেই দেখে আমার বউ খুব আনন্দ করছে, আর মেয়েটাও খুব মজা করছে। আর মিউজিকটা শোনাতে পারছি না কারণ কপিরাইটের জন্য তোমাদের মিউজিক শোনাতে পারলাম না। তো আমাদের ওয়াটার পার্কে ঘোরা কমপ্লিট হয়ে গেলো, তোমরা দেখতেই পেলে কিভাবে ঘুরলাম, কিভাবে মজা করলাম, খুব মজা করলাম। কিন্তু যেভাবে আশা করেছিলাম সেইভাবে কিন্তু ভালো লাগলো না। পয়সা যত টাকা খরচা হলো পার হেড কিন্তু 600 টাকা, 600 টাকার হিসেবে কিন্তু সেই অ্যারেঞ্জমেন্ট সেই হিসেবে নেই। আরও ইকুইপমেন্ট যদি আরও ভালো ভালো ব্যবস্থা এখানে করতো তাহলে খুব ভালো লাগতো। এটা বাইরের পোর্শনটা কেমন লাগলো পুরো ভিডিওটা তোমাদেরকে জানি না, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে?